বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিওয়। এখন চলে এসেছি পাখির ঘরে, আর পাখির এখন নরম খাবার দিচ্ছি। আর নরম খাবার দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, এই ঘরটায় দিয়ে দিয়েছি। এই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে পাখিগুলো। দেখুন কি সুন্দর নরম খাবার খাচ্ছে। অ্যাকচুয়ালি এই পাখিদের নরম খাবার দিলে বাচ্চা ভালো হয়, সেই হিসাবে সপ্তাহে অন্তত দুটো দিন এদেরকে নরম খাবার দেওয়া উচিত। দেখুন বন্ধুরা, এই দেখুন খাবার দেওয়া আছে। আর এরা সবাই এই খাবারগুলো খেতে খুব পছন্দ করে। আর খাবারটা আমি এই বাটি করে বানিয়ে নিয়েছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। আর এই খাবারের মধ্যে আছে আজকে গাজর আছে, দেখুন ডিম সিদ্ধ আছে, বিস্কুট আছে, ঠিক আছে, নরম খাবার। আর দেখুন আপনাদেরকে দেখাই, আর পাখিগুলো কীভাবে খাবে দেখুন। আর আমাদেরকে কিছু বাচ্চা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, অনেকটাই বড় হয়ে গেছে। যেমন এই ঘরগুলোই আছে, দেখুন এখানে বাচ্চা, দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ। এখানে যে বাচ্চাগুলো আছে এগুলোকে বেঙ্গলি ফিঞ্চ বলে। এই দেখুন ধাড়িও আছে, অনেকটাই বড় হয়েছে। আর এখানে দেখুন এই ঘরটায়, এখানে ফিঞ্চের বাচ্চা দেখুন কতগুলো হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো ধাড়ি আছে আর এখানে চারটে বাচ্চা আছে। এখানেও বড় হয়ে গেছে বাচ্চা। তা আমি এখন এই ডিম বিস্কুটটা দিয়ে দেবো প্রত্যেক ঘরে, যেমন ওই ঘরটায় দিয়েছি আপনাকে দেখাচ্ছি। আর এই হাতে ধরে আছি, এটাকে প্রত্যেক ঘরে দিয়ে দেবো, দিলেই এরা খাওয়া শুরু করে দেবে। প্রত্যেক ঘরে কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খাচ্ছে। এই দেখুন যেখানে অনেকগুলো পাখি আমি রেখেছি, এখানেও কিন্তু পাখিগুলো ডিম বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছে। তো চলুন প্রথমে ডিম বিস্কুটটা পাখিগুলোকে দিয়ে দিই, এরা খাক। তারপরে তো আপনাদেরকে কিছু ছোট বাচ্চা দেখাচ্ছি, কেমন আমার ঘরে ছোট ছোট পাখির বাচ্চা হয়ে আছে দেখাচ্ছি। প্রথমে ডিম বিস্কুটটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন ভালো করে পাখিগুলো কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আর এই দেখুন এখানেও দেখুন পাখিগুলো খাচ্ছে, দেখুন কি সুন্দর। এই দেখুন এই ডিম বিস্কুট দিলে পাখিদের ডিম বাচ্চা এত সুন্দর হবে, কুলের মতো হবে যাকে বলে, ঠিক আছে। প্রত্যেক ঘরে ডিম বাচ্চা ভরে যাবে বন্ধুরা। এদিকের ঘরেও দেওয়া হয়ে গেছে, এই দেখুন প্রত্যেক ঘরে কিন্তু পাখি খাচ্ছে। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রত্যেক ঘরে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখুন এখানেও খাচ্ছে। এইভাবে যদি আপনারা ডিম বিস্কুট পাখিকে দিতে পারেন, ডিম সিদ্ধ করে নিয়ে ছেঁচে গাজর দিয়ে সপ্তাহে দুটো দিন দিলে পাখি সুস্থ থাকবে, বাচ্চা ভালো হবে, ডিম ফিম সব ভালো হবে। অ্যাকচুয়ালি পাখিকে মাথায় রাখতে হবে, ওষুধ থেকে যতটা পারবেন দূরে রাখবেন। পাখি যতটা ন্যাচারাল খাবার দাবার খেয়ে সুস্থ থাকবে ততই ভালো। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক মারার দরকার নেই। পাখি সবসময় আপনাদেরকে মাথায় রাখতে হবে যেটা, যে কিভাবে ন্যাচারাল খাবার দাবার দিয়ে পাখিকে প্রোডাকশান করানো যায়। আর ওষুধের মাধ্যমে প্রোডাকশান করলে বেশি দিন প্রোডাকশান হয় না এবং পাখি একটু ওয়েদার পরিবর্তন হলেই পাখি ঠান্ডা লেগে যায়। বন্ধুরা দেখুন কেমন খাচ্ছে। তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার একটাই কারণ, যেসব দাদা ভাইরা নতুন পাখি পুষছেন বা যারা জানেন না তাদের জন্যই ভিডিওটা বানানো, যাতে যারা পাখিকে ভালোবাসে তারা যেন পাখি সুস্থতাই কামনা করে। সেই জায়গা থেকে একটু যদি কষ্ট করে পাখিকে আমরা ডিম বিস্কুট, যেমন এই ডিমের ঘোলা, এগুলো দেওয়া যায়, তাহলে পাখি অটোমেটিকই সুস্থ থাকবে আর অটোমেটিকই ডিম বাচ্চা করবে। এটাই হচ্ছে আমার বলার মেন বক্তব্য। আপনাদেরকে দেখাই, এখানে যেমন বাচ্চা হয়েছিল বার হয়ে আছে, এখানেও দেখুন বাচ্চা অনেক এখানেও হয়ে আছে, ছোটো ছোটো বাচ্চা ভর্তি ঘরের মধ্যে। আপনাদেরকে দেখাচ্ছি, চুবড়ি বার করে দেখাবো কয়েকটা ঘরে কত বাচ্চা হয়েছে, আপনারা দেখুন শুধু। এইগুলো প্রায় প্রত্যেক ঘরেই বাচ্চা আছে, সব ভারী বসে আছে। দেখায় আমাদেরকে চুবড়ি দু একটা খুলে দেখায়। দেখুন বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, একদম কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। দেখুন এখনো একটা দুটো তিনটে চারটে ডিম এখনো আছে। আর এখানে বাচ্চার সংখ্যা চারটে ফুটে গেছে অলরেডি, আর এখনো চারটে ডিম আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চাগুলো দেখুন, এই দেখুন খাবার জন্য কেমন গাল হাঁ করছে, দেখতে পাচ্ছেন। এইভাবে ছোটো ছোটো বাচ্চাদেরকে এই যে নরম খাবার এই যে দেয়া আছে, এগুলো কিন্তু ওর মা খাওয়াবে এদেরকে, বাচ্চা হু হু করে বড় হবে। দেখতে পাচ্ছেন কেমন গাল হাঁ করছে। চলুন আর একটা ঘরে আপনাদেরকে একটু বাচ্চা কেমন হয়ে আছে দেখাই। বন্ধুরা আর একটা ঘরে চলে এসেছি, এখানে আমাদেরকে একটু দেখাই। এই যে চুবড়ি খুলছি, আর এই দেখুন বন্ধুরা, এখানেও দেখুন বাচ্চা হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে বাচ্চা এখানে অনেকটা বড় হয়ে গেছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন। এইরকম প্রত্যেক ঘরে আবার নতুন করে ডিম বাচ্চা ভরে গেছে, কিন্তু প্রায় ঘরে ডিম, প্রায় ঘরে বাচ্চা আছে।
এই পাখি এত অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করে, কি বলবো। যারা আপনারা পুষেছেন আগে ফিঞ্চ অবশ্যই জানেন, এবং যারা পোষেননি তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যদি পাখিকে ভালোবাসেন, ছোট পাখি হিসাবে ফিঞ্চ পাখি অনেক ভালো একটা প্রজাতির পাখি, যারা অতি সহজেই বাচ্চা হয় এবং হিউজ বাচ্চা হয়, মানে তেরো দিন পর থেকে বাচ্চা ফোটা শুরু হয়ে যায়। আর ডিম থেকে বাচ্চা আলাদা করতে মোট একান্ন দিন সময় লাগে। আবার মানে গায়ে পালক ভরে গেল, আবার তুমি টুকরি দিলে আবার বাচ্চা হবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেক কথাই বললাম, আপনারা এইভাবে পাখিকে নরম খাবার দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর কোনো পাখি সম্বন্ধে জানার কোনো যদি ইচ্ছুক বা থাকে আমার মোবাইল নাম্বারে অবশ্যই ফোন করবেন। নিজেরাই আমি যেটুকুনি জানি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? যারা পাখিকে ভালোবাসেন সেই জায়গা থেকে আমার বলার বক্তব্য হচ্ছে এইটাই, পাখি সুস্থ রাখতে গেলে মোটামুটি আমি যেগুলো জানি, পাখি আমার আশা করি সুস্থ সব থাকে। তা সেই জায়গা থেকে আপনাদেরকে একটাই কথা বলতে চাই, আপনারা পাখি যদি কোথাও অসুবিধা হয় আপনারা নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারেন, অসুবিধা নেই। আর বাড়ির যদি পাখির বাচ্চা যদি লাগে, কেউ দাদাভাই যদি পুষতে চান, আমার কাছে ফিঞ্চের বাচ্চা অ্যাভেলেবেল আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন বাইরে যাই। তা চলে এলাম বন্ধুরা স্টোর রুমে, মানে এখানে পাখি আলাদা করে রাখা হয়। দেখুন এখানে অনেক বাচ্চা আছে, অ্যাভেলেবেল বাচ্চা। যেসব দাদাভাইয়ের যেমন লাগবে তেমনই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। এগুলো সব সেল আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা আছে, আর এখানে বেঙ্গলি ফিঞ্চের বাচ্চা আছে, ঠিক আছে? এগুলো সবই বাড়ির বাচ্চা, কোনো অসুবিধা নেই। বেঙ্গলি ফিঞ্চেরও বাচ্চা আলাদা করেছিলাম, আপনারা যারা বরাবর ভিডিও আমার দেখেন অবশ্যই জানবেন, দেখেছেন। আর এরকম সুন্দর সুন্দর পাখি পেতে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা যোগাযোগ করে নেবেন। তা বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও দেখা হবে পাখি বিষয়ে। ততক্ষণে আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের পাখিদেরকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। টাটা বন্ধুরা।